সম্মানিত ভিউয়ার্স, টিপু হালদার IT বাড়ি চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা বিভিন্ন সময় বিকাশ থেকে টাকা দিয়ে আমরা বিভিন্ন জিনিসপত্র কিনি, কিংবা আমরা বিকাশ থেকে টাকা দিয়ে আমার সন্তানের লেখাপড়া খরচ প্রদান করি, কিংবা কারো পাওনা টাকা আমরা বিকাশে পরিশোধ করি। কিন্তু এই বিকাশে টাকা প্রদান করার জন্য আমরা ক্যাশ ইন করে থাকি। কিন্তু আপনার যদি অগ্রণী ব্যাংকে একটি অ্যাকাউন্ট থাকে, তাহলে অগ্রণী ব্যাংক থেকে কিভাবে আপনার টাকা বিকাশে ক্যাশ ইন করতে পারেন অতি সহজে, যখন তখন ঘরে বসে, তাই দেখাবো আজকের ভিডিওতে।
অগ্রণী ব্যাংক থেকে টাকা বিকাশে নিয়ে আসতে হলে প্রথমে আপনাকে এই যে অগ্রণী ব্যাংকের একটি স্মার্ট অ্যাপ আছে, অর্থাৎ এই স্মার্ট অ্যাপটি আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। এবং কিভাবে এই অগ্রণী স্মার্ট অ্যাপটি রেজিস্ট্রেশন করতে হবে আপনারা দেখে নেবেন আমার এই ভিডিওটি, এবং এভাবেই আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। এই অ্যাপসটি আমি প্রথমে ওপেন করলাম। যখন অ্যাপসটি ওপেন হবে, এখানে আপনার মোবাইল নাম্বার এবং এখানে আপনার পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করবেন। আমি আমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করছি। দেখেন, আমি যখন লগ ইন করলাম তখন আমার ড্যাশবোর্ডটি পেয়ে গেলাম। যখন এই অগ্রণী স্মার্ট ব্যাংকিং অ্যাপের ড্যাশবোর্ড পেয়ে গেলাম, এখানে দেখেন লেখা আছে বিকাশ ট্রান্সফার। এই যে বিকাশ ট্রান্সফার, এই বিকাশ ট্রান্সফার করতে গেলে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে প্রথমে বেনিফিশিয়ারি অ্যাড করতে হবে। যার জন্য এই যে বেনিফিশিয়ারি অপশনটা আছে, এই বেনিফিশিয়ারি অপশনটা আপনাকে ব্যবহার করতে হবে। তারপরে আপনাকে এই বিকাশে ট্রান্সফার করতে হবে। তাহলে আমরা প্রথমে বেনিফিশিয়ারি অ্যাড করে নিচ্ছি। বেনিফিশিয়ারি অ্যাড বলতে আপনি কোন মোবাইল নাম্বারে বিকাশে টাকা নিতে চান। এই যে লেখা আছে দেখেন বেনিফিশিয়ারি ব্যবস্থাপনা, আমরা এই বেনিফিশিয়ারি ব্যবস্থাপনায় ক্লিক করব। এখানে দুটা বেনিফিশিয়ারি দেখা যাচ্ছে, কিন্তু আমি এদের অ্যাকাউন্টে টাকা নিতে চাচ্ছি না, আমি অন্য একটা মোবাইল নাম্বারে বিকাশে টাকা নিতে চাচ্ছি। তার জন্য নিচের দিকে যেখানে একটা প্লাস আইকন আছে মানুষের মতন, এখানে ক্লিক করব। তারপর বেনিফিশিয়ারি ধরন এখানে বিকাশ থাকবে, তারপরে বিকাশ নাম্বারটা এখানে টাইপ করব, অর্থাৎ যে নাম্বারে আমি টাকাটা নিতে চাচ্ছি আমি বিকাশ নাম্বারটা এখানে টাইপ করে দিচ্ছি। দেখেন নাম্বারটি টাইপ করা হয়ে গেল। তারপরে নিচের দিকে দেখেন পরবর্তী আছে, আমরা এই পরবর্তীতে ক্লিক করব। তারপরে লেখা আছে দেখেন বেনিফিশিয়ারি ধরন বিকাশ, বিকাশ নাম্বার দেওয়া আছে এবং বিকাশ অ্যাকাউন্টটা কার নামে আছে তাও এখানে দেখা যাচ্ছে, এই বিকাশ অ্যাকাউন্টটা কার নামে আছে। তারপরে এখানে একটা ডাক নাম দেব, কী নামে আপনি এই অ্যাকাউন্টটা রাখতে চাচ্ছেন। আমি এটা সেলফ নামে রাখতে চাচ্ছি, এস সি এল এফ, অর্থাৎ আমার যেহেতু নিজের, এই জন্য আমি একটা ডাক নাম দিয়ে দিলাম। তারপরে পরবর্তী অপশনটাতে ক্লিক করব। দেখেন আমার এটা পরবর্তীতে বিকাশ বেনিফিশিয়ারি দেখেন যুক্ত হয়ে গেছে। এখন আমি কী করব, এখন আমি আবার এখান থেকে ব্যাক করে আসব, আবার ব্যাক করে আসব। এখন দেখেন বিকাশ ট্রান্সফার, আমি এখানে ক্লিক করব। তারপরে বিকাশ ট্রান্সফার এটা সিলেক্ট করে দিলাম। তারপরে প্যাক অ্যাকাউন্ট, এখান থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি সিলেক্ট করে দিবেন, প্যারাক অ্যাকাউন্ট নির্বাচন হয়ে গেল। তারপর প্রাপক অ্যাকাউন্ট ক্লিক করবেন। এই যে সেলফ অ্যাকাউন্ট, আমি এই সেলফটা সিলেক্ট করে দেবো এবং কত টাকা নিতে চাই আমি একশো টাকা সিলেক্ট করে দিলাম, বা একশো টাকা এখানে টাইপ করেও দিতে পারবেন। তারপর যে মন্তব্য লিখুন, এই মন্তব্য দেখেন এখানে কোনো চার্জ নেই, ব্যাট নেই, একদম ফ্রি। তারপর একটা মন্তব্য দেব, অর্থাৎ বিকাশ আমি লিখে দেবো মন্তব্যতে, জাস্ট বিকাশ লিখব, বিকাশ।
তারপর যে পরবর্তী অপশন আছে এখানে ক্লিক করব। আমি পরবর্তী অপশনে ক্লিক করলাম, একটা ওটিপি পাঠানো হয়েছে আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে। আমি এই ব্যাংক অ্যাকাউন্টের যে মোবাইলটা সেই নাম্বারে ওটিপিটা যাবে, দু মিনিট সময়, তার মধ্যে ওটিপিটা এখানে টাইপ করে দিতে হবে। আমি ওটিপিটা পেয়ে গেলাম, আমি ওটিপিটা এখানে টাইপ করে দিচ্ছি। ওটিপিটা হচ্ছে জিরো ওয়ান জিরো এইট। তারপর ওটিপি টাইপ করা হয়ে গেলে এই যে নিশ্চিত করুন এখানে ক্লিক করব। তারপর সতর্কতা, আপনি কি লেনদেন করতে চাচ্ছেন? হ্যাঁ, আমি হাতে ক্লিক করলাম। দেখেন আমার লেনদেন কমপ্লিট হয়ে গেলে তারা আমাকে জানিয়ে দেবে লেনদেন সাকসেস। দেখেন বলা হচ্ছে বিকাশ ট্রান্সফার সাকসেস হয়ে গেছে, তারা এখানে আমাকে টিক চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছে এবং বিকাশে টাকা চলে আসছে। তারপর আমি এখান থেকে ব্যাক হয়ে চলে আসব এবং আমি এখান থেকে উপরে যে দুয়ার অপশন আছে এখান থেকে লগ আউট দিয়ে বের হয়ে যাব। এই যে লগ আউট, লগ আউট দিয়ে বের হয়ে গেলাম।
তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবেই আপনারা আপনাদের অগ্রণী ব্যাংক থেকে বিকাশে টাকা নিয়ে আসতে পারেন যখন ইচ্ছা তখন নিজের মোবাইলে বা অন্য কেউ মোবাইলে। ধন্যবাদ সবাইকে।